গত কয়েক বছর ধান, আলু ইত্যাদি চাষ করে বারবার বিপর্যয়ের মুখে পড়ছেন চাষিরা। যারা ধার দেনা করে চাষ করেন তাদেরকে পথে বসতে হয়, কিন্তু তারই মাঝে বিকল্প চাষের দিশা দেখাচ্ছে ড্রাগন। এই ড্রাগনের চাষ করে ঝুঁকি ছাড়াই প্রায় দ্বিগুণ লাভের মুখ দেখা সম্ভব বলে অনেক চাষি জানিয়েছেন। তাই এ ব্যাপারে উৎসাহ দিয়ে চলেছে হুগলি জেলা উদ্যান পালন দপ্তর। এই দপ্তরের সহায়তা নিয়ে যেমন অনেকেই চাষ করছেন, তেমনি ব্যক্তিগত উদ্যোগেও ড্রাগন চাষে আগ্রহী হয়েছেন অনেক চাষি। আরামবাগের পূর্ব কেশবপুর গ্রামের প্রসাদ ঘোষের 1.5 বিঘা জমিতে গত 2 বছর ধরে ড্রাগন চাষ করছেন। বেশ ভালোই ফল হচ্ছে। প্রসাদ বাবু জানালেন, এপ্রিল থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রায় 7 থেকে 8 বার একই গাছ থেকে ফল পাওয়া যায়। লাভও বেশ ভালোই পাওয়া যাচ্ছে। তবে মানুষের মধ্যে এই ড্রাগনের গুণ সম্পর্কে তেমন প্রচার নেই। সেই প্রচার বাড়লে এর লাভও অনেক বাড়বে। গোঘাটের উদয়রাজপুরের অবসরপ্রাপ্ত শিক্ষক নন্দলাল প্যাটেল 4 বছর ধরে এই চাষ করছেন। তিনিও জানালেন, সঠিকভাবে চাষ করতে পারলেই এই ড্রাগন থেকে খুব ভালো লাভ পাওয়া যায়। এখন শুনুন তারা এ বিষয়ে আর কি কি জানালেন।
আপনার ড্রাগন ফ্রুট, এটা এর জাতটা হলো দেশি মরক্কন জাত। ড্রাগন অনেক রকমের ড্রাগন আছে, তার মধ্যে দেশি মরক্কনটা খেতে ভালো, সুস্বাদু এবং আমাদের জলবায়ু উপযোগী। রোগ প্রতিরোধক ক্ষমতা এই দেশি মরক্কনটার অনেক বেশি। এটা আপনার মেনলি যে আমরা বিভিন্ন রকম চাষ করি, তার মধ্যে রাসায়নিক সার আমাদেরকে প্রয়োগ করতে হয়, বিভিন্ন রকম সার দিই, কিন্তু এটা আপনার জৈব সার, আমাদের যে গ্রাম বাংলায় গোবর বলুন, তারপর ভার্মি কম্পোস্ট, এই সব সারগুলো আমরা দিয়ে সাধারণত এই চাষটা করতে পারি, যেটা চাষিরা সচরাচর আপনার গ্রাম বাংলায় ফেলে দেয় যে সব জিনিস, সেই সব জিনিসগুলো থেকে আমরা এই চাষটা করতে পারি। যেমন ধরুন আমাদের বাড়ির যে আমরা আনাজ টানাজ কাটি, সেইগুলো যদি এক কাছে জড়ো করে ওটাকে পচিয়ে আমরা যদি দিতে পারি, সেটা তো আমাদের ওয়েস্টের জিনিস, আমরা ফাঁকে সাধারণত ফেলে দিই, সেইগুলো দিলে গাছ এগুলোর গ্রহণ করতে পারে। রাসায়নিক সার এই গাছ সাধারণত পছন্দ করে না।
কতদিন ধরে?
আমার এটা 2 বছরের প্ল্যান চলছে। এবছর মোটামুটি ফল এসছে, ভালো ফলই এসছে। প্রথম বছর খুবই কম ফল আসে, দ্বিতীয় বছর থেকে ফল আস্তে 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 বৃদ্ধি পায়।
প্রথম এর যত্ন কিভাবে?
যত্ন বলতে প্রথমে আমি এটা 1 ফুট 1.5 ফুট চারা এনে এটাকে রোপণ করি। তারপর আস্তে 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 ওরা নিজেরা বাড় বৃদ্ধি হয়, বাড় বৃদ্ধি হয়। এই যে দেখছেন যে এই যে সব তার আছে, এই তারেতে এনাদিকে একটা স্টেপ বাঁধতে হয়, তারপর এই তারেতে আবার বাঁধতে হয়, তারপর আস্তে আস্তে এরা ঝোলে ঝুলে এরা নিজেরা এরকম ভাব ডালপালা বিস্তার লাভ করে।
এটা কত বিঘার উপর?
এটা আপনার 1.5 বিঘা জমির ওপর এই প্ল্যানটা আছে।
কতগুলো ফল হতে পারে এই আপনার প্রজেক্টে?
এটা আপনার, আর এটা তো এক একটা কাল্টিভেশনের ওপর নির্ভর করে। এটা আপনার সাধারণত এপ্রিল থেকে নভেম্বর মাস অবধি ফল দেয়। এক মাসে আপনার আমার যে প্লান্ট আছে 1.5 কুইন্টালের মতো, অর্থাৎ 150 কেজি ফল উত্তোলন হয়। আবার ওই ফল তুলতে তুলতে ফুল আসে, সেই ফুল থেকে আবার পরের মাসে যে কোনোবারে 130, 150, 160, সেটা ফলের অনুপাত হিসেবে নির্ভর করে।
কুইন্টাল?
হ্যাঁ, কুইন্টাল, হ্যাঁ, 150 কেজি,
150 কেজি।
150 KG, 120 KG, 130, 150 KG.
এই যে এপ্রিল মাস থেকে কতদিন চলে আপনার?
এপ্রিল মাস থেকে আমরা নভেম্বর মাস অবধি কাল্টিভেশন করতে পারবো।
এই কয়েক মাসের মধ্যে কতবার ফল দেয় একটা গাছ?
একটা গাছ আপনার 7 মাস, অর্থাৎ 7 বার ফল দিতে পারে, 7 থেকে 8 বার ফল দিতে পারতে পারে।
এর উপকারিতা কি?
এটা প্রথম কথা হলো anti sugar, anti pressure, anti cancer. এর ভেতরে যে চিয়া সিডের মতো কালো কালো দানা আছে, ওই দানাগুলো হচ্ছে আমাদের ক্যান্সার নির্মূল করতে সহায়তা করে এবং আমাদের ত্বকের জ্বালা পোড়া, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও আপনার যে আমরা বিভিন্ন প্রকার যে কোষ্ঠকাঠিন্য রোগ বা বিভিন্ন প্রকার পেটের রোগ, সেইটা নির্মূল করতে এটা বিশেষভাবে উপযোগী।
জল জল প্রায় দিন তো জল দিতে হয়।
জল বলতে এই গাছের জল খুবই কম লাগে, জল লাগে না বললেই চলে। এবং এই গাছের চারা রোপণ করতে গেলে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে গোড়ায় জল না জমে। গোড়ায় জল না জমলেই গাছ আপনার মোটামুটি ভালো থাকবে।
মার্কেটে কেমন দাম পান?
মার্কেটে মোটামুটি ভালোই সাড়া আছে আপনার। তবে আমাদের লোকাল মার্কেটে সেইভাবে এখনও অনেককে এই ফল সম্বন্ধে জানে না। এটা যে ড্রাগন অনেকে জানে না যে ড্রাগন ফলের কি কার্যকারিতা, এটা খেলে কি উপকার হয়, এটা সম্পর্কে অনেকে অবহিত নয় বলে এখনো সেইভাবে এখন অবধি মার্কেটে সাড়া নেই। তবে যেটুকু আছে মোটামুটি খুব খারাপও নয়।
মার্কেটে দাম পান আপনারা?
হ্যাঁ, আমরা মোটামুটি মার্কেটে যেটা চলছে সে মার্কেট অনুযায়ী দাম পাই। বিভিন্ন সময় বিভিন্ন রকম দরদাম ওঠাপড়া করে, তার উপর ভিত্তি করে দরদাম পাওয়া যায়।
কাস্টমাররা যদি ডাইরেক্ট আপনাদের কাছে আসে কীভাবে যোগাযোগ করবে?
কাস্টমাররা যদি সরাসরি আমাদের কাছে আসে তাহলে আমরা কাস্টমার দিকে তো বাগান থেকে দিতেই পারবো। এছাড়া আরামবাগ মহকুমার মধ্যে কেউ যদি এই ফল চায় তাহলে আমরা ন্যূনতম সার্ভিস চার্জ নিয়ে, ডেলিভারি চার্জ নিয়ে আমরা সরাসরি কাস্টমারের হাতে এ ফল তুলে দিতে পারবো। এই ফলের একটা বিশেষত্ব হলো, ফল অনেক জায়গাতে ড্রাগন ফল চাষ হচ্ছে আপনার, কেউ করছে জৈব, কেউ করছে রাসায়নিক। আপনি হয়তো দেখবেন আমার বাগান ঘুরে আমার টোটালি গোবর সারের ওপর নির্ভর করে এই চাষ হচ্ছে। এবং এ ফল যারা যে সমস্ত গ্রাহকেরা বা ক্রেতারা খেয়েছে, তারা কিন্তু বলতে বাধ্য হয়েছে যে দোকান থেকে যে ফল আমরা কিনে খাই তার থেকে এই ড্রাগন ফলের স্বাদ অনেকটাই আলাদা এবং মিষ্টতা বেশি। হ্যাঁ, এবং সব থেকে বড় কথা হলো সাদা ড্রাগন ফল নয়, এটা পুরো আপনার যেটাকে লাল ড্রাগন, পিঙ্ক ড্রাগন, সেই পিঙ্ক ড্রাগন এটা।
কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবো যদি ফোন নম্বর?
হ্যাঁ, ফোন নাম্বার বলতে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হলো পূর্ব Keshabpur area. Phone number 8918337626,
আরেকবার বলুন নম্বর।
8918337626।
এছাড়াও আপনি কি করেন?
আমি চাষবাসের সঙ্গেই যুক্ত।
কি নাম আপনার?
আমার নাম প্রসাদ ঘোষ।
টাইপের হয়তো।
ড্রাগন ফলের আরও অনেক জাত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার এটা তো দেশি মরক্কন জাত দেখতে পাচ্ছেন, এটা দেশি মরক্কন জাত। এছাড়াও আছে আপনার জাম্বো রেড আছে, আপনার শ্রীলঙ্কান ড্রাগন বলে একটা আছে।
এই জাম্বো রেটটা কেমন?
জাম্বো রেডটা এরকমই দেখতে, একটু লম্বা হবে, এবং ফলের সাইজ হয়তো একটু বড় হবে। কিন্তু দেশি মরক্কন যে জাত আছে, এই দেশি আপনার মরক্কন জাত আছে, সেই জাতটার ফলের মিষ্টতা অনেক বেশি এবং ফল টকটকে আপনার যে পিঙ্ক কালার, সেই টকটকে পিঙ্ক কালার হবে। বাচ্চারা খুব ফেভার করে এই জাতটা। হ্যাঁ
আর শ্রীলঙ্কার যেটা বললেন,
হ্যাঁ, শ্রীলঙ্কান জাত, শ্রীলঙ্কান ড্রাগন এবং ভিয়েতনামি, এছাড়াও আমেরিকান বিউটি বলে একটা জাত আছে। ওই জাতের ড্রাগনগুলো আমাদের জলবায়ু সহ্য করতে পারে না, আমাদের জলবায়ু উপযোগী নয়। সেই জন্যে যে যারা চাষ করতে চাইছেন বা যারা কিনে খেতে চাইছেন, সবসময় আমাদের দেশি মরক্কন জাতটা যদি পান, সেক্ষেত্রে খেয়েও আপনার মনে তৃপ্তি হবে এবং যারা চাষ করবেন তারাও দেশি মরক্কন জাতটা চাষ করলে ভালো হবে।
এটা আমি 4 বছর হলো, আমি 19-এর মে মাস থেকে শুরু করেছি, 2019।
হঠাৎ করে কীভাবে উদ্যোগ হলো?
হঠাৎ এটা আমি একবার বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে এই ড্রাগন ফল খেয়ে বা সেখানে দেখে আমার পরিচিতি ঘটলো ড্রাগন ফ্রুটের সঙ্গে। তখনই আমি চিন্তা করলাম যে তাহলে এই ফলটা আমাদের দেশে চাষ করা যায় কি না। তখন আমার ছেলে সে ওই সার্চ করতে বললো ইয়েতে, নেটে সার্চ করে দেখলাম আমাদের নদিয়া রানাঘাটে চাষ হচ্ছে। ওখানে দিব্যেন্দু বিশ্বাস বলে এক ভদ্রলোক, উনি চাষ করছেন। মাসকাট থেকে ফিরে আমি দিব্যেন্দুবাবুর ওখানে গেলাম, ওখান থেকে সব তথ্য নিলাম, নিয়ে আমি চাষ টাস করবো ঠিক করলাম। এবং এসে কীভাবে জমি তৈরি করতে হবে, তার পরিচর্যা কী সব কিছু জেনে এসে জমি তৈরি করতে লাগলাম এবং মে মাসে গিয়ে ওখান থেকে আমি চারা নিয়ে এলাম, নিয়ে এসে লাগালাম। আমি এখানে 3 কাঠা জায়গা লাগিয়েছি। তবে আমার অসুবিধাটা হয়ে গেছে কি, আমার পশ্চিম দিকে যার জমি সে মানে ফরেস্টের গাছ লাগিয়ে দিয়েছে, যার ফলে এই গাছেতে প্রচুর রোদ দরকার, মানে অন্তত ডেলি 8 ঘন্টা রোদ চাই, কিন্তু আমি সেই রোদটা পাচ্ছি না, ফলে আমার গাছটা আশানুরূপ হয়নি। তবে প্রথম 3 বছর আমার ভালোই ফল হয়েছে। এই 3 কাঠা জায়গাতে আমি প্রায় 1 কুইন্টাল করে ফল পেয়েছি। এই বছর ফলটা কমে গেল, কেননা আমি মাঝে একবার গত নভেম্বরে মাসকাট গিয়েছিলাম, সেখানে 3 মাস ছিলাম, এসে হাঁটু অপারেশন করেছিলাম, সেখানেও 3 মাস গেছে, যার ফলে গাছের পরিচর্যাটা ভালো হয়নি, অতএব প্রোডাকশানটা আমার এবছর ইয়ে করে গেছে।
আপনার এই ড্রাগন ছাড়া আপনি এই বাগানে দেখতে পাচ্ছি খেজুর গাছ আছে, এই খেজুর গাছগুলো কি বিদেশি?
হ্যাঁ, এগুলো সব বিদেশি, সৌদি আরবের খেজুর। আমি ওই যে মাসকাট গিয়েছিলাম সৌদি আরব, ওইখান থেকেই ওইখানে খেজুরের বাগান টাগান দেখেছি, চাষ দেখেছি, সব কিছু দেখেছি। দেখে আমি এতেও আমার মনটা ইয়ে হলো যে আমাদের দেশে এটাকে চাষ করা যায় কি না। তখন আমি ওইখান থেকে বীজ নিয়ে এলাম, বীজ নিয়ে এসে চারা তৈরি করে আমি প্রায় 70-80টা গাছ আমার এখন আছে, লাগানো আছে। তার মধ্যে 10টা গাছ ফলতে শুরু করেছে, গাছে ফল হচ্ছে, 3 বছর ফল হচ্ছে। এবং এটা খুব লাভজনক চাষ। এক একটা গাছ থেকে মিনিমাম 10,000 টাকা রিটার্ন পাওয়া যেতে পারে এটা তৈরি করতে পারলে। তবে এর পরিচর্যা খুবই করতে হবে এবং এই গাছেতেও প্রচুর রোদের দরকার, মানে ছায়া জায়গাতে হবে না, এবং গাছ টাছ আছে, গাছের শেকড় টেকড় মাটির ভেতরে আছে, সেই জায়গায় হবে না, একে ফাঁকা জায়গায় লাগাতে হবে, তাহলে কিন্তু এটা ভালো হবে এবং ফলন ভালো হবে।
এই ড্রাগন যদি অন্য কেউ চাষিরা চাষ করতে চায় কীভাবে সহযোগিতা করবেন?
যদি আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তাদেরকে সাহায্য করব, হেল্প করব সব বিষয়ে, এমনকি এই ড্রাগন চারাও তাদেরকে আমি দিতে পারবো। আমি ড্রাগন চারা তৈরি করি, কিন্তু অনেক মানুষকেই, অনেক লোকের সঙ্গেই আমার এ ব্যাপারে আলোচনা হয়েছে, কিন্তু কেউ উদ্যোগী হয়নি। কিন্তু কেউ যদি উদ্যোগী হয় তাকে চারাও দিতে পারবো, এবং যদি গিয়ে দেখিয়ে দিয়ে আসতে পারে তাও আমি করতে পারবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি দামোদরপুর হাই স্কুলের রিটায়ার্ড টিচার। আমি দামোদরপুর হাই স্কুলে প্রায় 38 বছর সার্ভিস করেছি। আমি ওই স্কুলেরই ছাত্র, আবার ওই স্কুলেই শিক্ষকতা করেছি।
চাষে তাহলে কীভাবে কি মনোনিবেশ করলেন?
চাষে আমার ছোটোবেলা থেকে, যেহেতু আমি কৃষক ফ্যামিলির ছেলে, ছোটোবেলা থেকেই চাষের সঙ্গে যুক্ত ছিলাম। চাষের কাজ করতে হতো, কৃষিকাজ করে তারপর স্কুল যেতে হতো। তখনকার দিনে তো সকালের দিকে বাড়িতে চাষের কাজ করতে হতো, তারপর স্কুল যেতে হতো। সেইভাবে কৃষির প্রতি বা ফসলের প্রতি, গাছের প্রতি আমার একটা টান এসে গেছে। এবং আমি এর আগে একটা নার্সারি করেছিলাম, একজনের সঙ্গে শেয়ারে নার্সারি করেছিলাম, সেখান থেকে প্রচুর গাছ তৈরি করে আমি মানে গাড়ি গাড়ি চারা সাপ্লাই করেছি। কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছি আমার টাকা রিটার্ন হয়নি, লোক গাছ নিয়ে গেল, এই দিচ্ছে এই দিচ্ছে বলে এখন আর বন্ধ করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রী নন্দলাল প্যাটেল।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে উদয়রাজপুর, বালি গ্রাম পঞ্চায়েত।
আমি আরও একটা কথা উল্লেখ করতে চাই, 2012 কিংবা 13 সালে আমাকে কৃষক রত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। এই সমস্ত চাষবাস দেখে আমাকে রাজ্য সরকারের তরফে কৃষক রত্ন পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।